1 কেজি ওজন, 1 কেজি।
এই যে 1 কেজি।
এটা একটা বেগুনের জাত, যা বাড়ি বেগুন 12 নামে পরিচিত, যা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত। ইতিমধ্যে এটা বা সারা বাংলাদেশে লাউ বেগুন নামে পরিচিতি লাভ করেছে। এটা আমরা ময়মনসিংহ কৃষি গবেষণা ইনস্টিটিউট সরজমিন গবেষণা বিভাগ কর্তৃক এখানে আমরা গৌরীপুরে তিনটা প্রদর্শনী প্লট দিয়েছিলাম। এই প্রদর্শনী প্লটগুলো আমাদের খুবই ভালো হয়েছে এবং কৃষকের আমরা প্রচুর সাড়া পেয়েছি, যা আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে ফোন, আমাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে, যাতে আমরা পরবর্তীতে তাদেরকে বীজ সরবরাহ করি। তারা ওই বীজটা নিয়ে সামনের বছর, পরবর্তী বছর তারা আবাদ করতে আগ্রহী ইচ্ছা পোষণ করেছে। তা আমরাও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করছি, তারা যেন আমাদেরকে সামনের বছর আগাম বীজ সরবরাহ করে, আমরা যাতে কৃষককে এটা দিয়ে সহযোগিতা করতে পারি।